নেইমার জুনিয়র দলে আসবেন তবে উইঙ্গারের চেয়ে বর্তমানে অ্যাটাকিং অ্যাটাকিং মিডফিল্ডার মিডফিল্ডার বেশি অপরদিকে হিসেবে রোলি খেললেও উইঙ্গার হিসেবে উঁচু করা যায় রাফিনিয়াকে যাত লেফট উইঙ্গার ভিনিসিয়াস ব্রাজিলিয়ান সেরা উইঙ্গার তো বটেই সেরাদের তালিকায়ও থাকবেন সব মিলিয়ে ব্রাজিল দলে সেরা পাঁচ উইঙ্গার কারা তা নিয়ে বিস্তারিত থাকছে রিপোর্টে বর্তমান ব্রাজিল দলের সবচেয়ে শক্তিমত্তার জায়গা কি এই প্রশ্নের উত্তর দেওয়া যায় এক বাক্যে উইংয়ে ব্রাজিলের মতো শক্তিশালী বিশ্বের সবচেয়ে কম দলই আছে যেখানে মিডফিল্ড ও নাম্বার নাইনে ঢুকছে ব্রাজিল সেখানে ব্রাজিল দলে বের হয়ে আসছে একের পর এক উইঙ্গার আর সেখানে তাই সেরা পাঁচ বেছে নেওয়া কঠিন যে কারো জন্য সেরা পাঁচ উইঙ্গারের তালিকা করা তাই নেইমারকে বাদ দিয়ে নেইমারের বর্তমান প্রধান রোল অ্যাটাকিং মিডফিল্ডার বা নাম্বার টেন রোল ব্রাজিল দলেও উইঙ্গার হিসেবে নেইমির খেলার সম্ভাবনা ক্ষীণ এমন অবস্থায় নেইমারকে ছাড়াই সেরা পাঁচ উইঙ্গারদের দিকে থাকবে নজর সে তালিকায় সেরা দুই নাম থাকবেন ভিনিসিয়াস জুনিয়র এবং রাফিনা ভিনিসিয়াস রিয়াল মাদ্রিদের অন্যতম সেরা তারকা বিশ্বের অন্যতম সেরা তারকা তাকে বিশ্বের সেরা লেফট উইঙ্গার বললেও ভুল হবে না গতি ড্রিবলিং স্কিল চান্স ক্রিয়েট গোল অ্যাসিস্ট বড় ম্যাচ সবখানেই ভিনি দক্ষ আর এই মৌসুমে নিজেকে নতুনভাবে খুঁজে পেয়েছেন রাফিনিয়া আক্রমণ ভাগে কর্নার চান্স ক্রিয়েট করেছেন করেছেন আবার অ্যাসিস্ট এই রাফিনিয়াকে যেন ব্রাজিল দল যদি ভিনি এবং রাফিনহা হন দুই প্রধান রূপের তাস তবে তাদের সাথে সমানভাবে পাল্লা দিতে পারবেন রিয়াল মাদ্রিদের রদ্রিগো এবং ম্যানচেস্টার সিটির সেভিও শেষ দশ ম্যাচে তেরো গোল অ্যাসিস্ট ভিনির বদলে যখনই লেফট উইংয়ের সুযোগ পান নিজেকে মেলে ধরেন এছাড়া তার ঠান্ডা মাথার খেলার জন্য অনেকে তাকে আনরেটেড তকমা দেন অপরদিকে ম্যানচেস্টার সিটির হয়ে মৌসুমে এক গোল করলো সাথে সিস্ট পেয়েছেন এই মৌসুমে ইপিএল এর এ আছেন সেরাদের কাতারে ব্রাজিলের হয়েও তার খেলার নজর কেড়েছে সবার তবে প্রশ্ন হলো এই চারের পর কে আসবেন তালিকায় দুই লুইস হেনরিক থাকতে পারতেন পারতেন নতুন নেইমার খ্যাত স্তেভিও থাকতে পোর্তোর ওয়ান্ডারসন না বা ব্রাইটনের জুয়া পেদ্রো ছিলেন তবে এদের ফিরে তালিকার জায়গা পাওয়ার দাবিদার আর্সেনালের কেবিয়াল মার্টিন তার গতি অতিরঞ্জিত কিছু না করার চেষ্টা ও ডিফেন্স ভাঙার যোগ্যতাকে তাকে রাখবে সেরাদের কাতারেই সব মিলিয়ে এই পাঁচজনই ব্রাজিলের এই সময়ের সম্ভাব্য সেরা পাঁচ উইঙ্গার